আমার ঘরোয়া জীবন কাহিনীতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি তোমরা সবাই ভালো আছো। সকালবেলায় চা নিয়ে বসে পড়েছি আর ভিডিওটা শুরু করে দিলাম চা খেতে খেতেই। সাথে আছে দুটো বিস্কুট। আজকে আমি লিকার নিয়ে বসিনি, আজকে একটু দুধ চাই করেছি হালকা মিষ্টি দিয়ে। আশা করছি অন্য দিনের মতো আজকের ভিডিওটাও তোমাদের ভালো লাগবে। আজকে সকালেই ঘুম থেকে উঠে দেখি আকাশটা বেশ মেঘলা মেঘলা, বৃষ্টি নামবে, ওই কারণেই সকালে তাড়াতাড়ি করে বাসি কাজ মিটিয়ে চা খেতে বসে পড়েছি। তোমাদের একটু বাইরের ওয়েদারটা দেখাই, আকাশটা একদম কালো হয়ে আছে। আর আজকের এরকম ওয়েদারে একটু অন্যরকম খেতে ইচ্ছা করছে, তাই শাশুড়িমাকে বললাম পাউরুটি নিয়ে আসতে। মা পাউরুটি নিয়ে এসে দিয়েছে। এই পাউরুটি দিয়ে ডিম টোস্ট করব। আর একটু ঘরোয়াভাবেই করব, পেঁয়াজ ছাড়া। তোমরা তো জানোই আমি সিম্পলভাবে খেতে ভালোবাসি, পেঁয়াজটা দেবো না, তবে একটা লঙ্কা কুচিয়ে দিয়েছি, ঝাল ঝাল করে ডিম টোস্টটা হবে। আর একটু কাসন্দি নিয়ে নেব। আমি আবার একটু কাসন্দি দিয়ে খেতে বেশি ভালোবাসি। চাউমিন বলো বা ডিম টোস্ট, আমার কাসন্দি দিতে ভীষণ ভালো লাগে। তোমরা হয়তো কেউ খাও না, কিন্তু আমার ভালো লাগে। হয়ে গেছে আমার ডিম টোস্ট। একটু কাসন্দি নিয়ে আমি বসে পড়ব। চাটা খাওয়া হয়ে গেছে অনেকক্ষণ আগেই, এখন কাসন্দি দিয়ে ডিম টোস্ট খেতে বেশ ভালোই লাগবে। আমি যদি কোনো রেস্টুরেন্টেও একটু এগরোল বা চাউমিন কিনে খাই, তখন কিন্তু আমি কাসন্দি দিয়ে দিতে বলি অথবা চিলি সস দিতে বলি। টমেটো সসটা আমার খুব একটা পছন্দ হয় না। আমার ডিম টোস্ট নিয়ে বসে পড়েছি সকালবেলা ব্রেকফাস্ট। আর কদিন ধরে এক টানা যে বৃষ্টি হচ্ছে, আর ভালো লাগছে না। এবার মনে হচ্ছে একটু থামলে ভালো হয়। রৌদ্রের মুখ একটু দেখলে বেশ ভালোই হতো, কারণ এতটা স্যাঁতস্যাঁতে চারিদিক বৃষ্টিতে ভেজা। আর এই বৃষ্টি বাদলের দিনে কোথাও বেরোনোও যায় না, ঘরের মধ্যে থাকতে হয়। দেখো চারিদিক কেমন থমথমে মেঘলা মেঘলা ভাব। আর এর মধ্যেই তো সমস্ত কাজকর্ম মিটিয়ে স্নান পুজো সেরে দুপুরবেলা একেবারে তোমাদের সামনে চলে এলাম। আজকে দুপুরবেলা আলু সিদ্ধ দেওয়া হয়েছে, আলু সিদ্ধটা মাখ। আর তার জন্য কয়েকটা শুকনো লঙ্কা আমি কিন্তু তেলে ভেজে নিয়েছি। শুকনো লঙ্কা দিয়ে মাখতে ভীষণ ভালো লাগে। তোমরা তো আমার আগের ভিডিওতেও দেখেছো, আলু মাখাটা আমি ঠিক শুকনো লঙ্কা দিয়েই মাখতে ভালোবাসি। কাঁচা লঙ্কা দিলে সবথেকে বেশি ভালো হয়, কিন্তু আমি কাঁচা লঙ্কা দিয়ে মাখবো না।
লঙ্কা নিয়ে নিয়েছি তেলের সাথে। আমি তেলের সাথে ভালো করে এটা নুন দিয়ে মাখবো। আর এইটা যদি পুড়িয়ে নেওয়া হতো তাহলেও টেস্ট হতো বেশ ভালো। অনেক সময় পুড়িয়েও নিই, আজকে তেলের সাথে ভেজে নিয়েছি। এই ভাজা তেলের সাথেই আলুটা মাখবো আর অল্প একটু পেঁয়াজ কুচিয়ে নিয়েছি। আমি মাখতে বসে পড়েছি, তবে বাড়িতে সবাই আবার এই শুকনো লঙ্কাটা খেতে চায় না, কারণ শুকনো লঙ্কা অনেকেরই সহ্য হয় না। আমি একটু শুকনো লঙ্কা দিয়েই খেতে ভালোবাসি। আলুগুলো অনেকক্ষণ ধরে ঢাকা দিয়ে সিদ্ধ করার পরেও একটু শক্ত শক্ত ভাব আছে। আর এই যে পুজো আসছে, সামনেই পুজো আসছে, পুজো আসছে, একটা মনের মধ্যে কী সুন্দর আনন্দ হয়। কিন্তু পুজো এসে গেলে কথা দিয়ে যেন 3 দিন 4 দিন কেটে যায়। আমার তো এখন থেকেই মনে হয় যে কী করব না করব, কী খাবো না খাবো। আলুটা মাখতে মাখতে ফুচকার কথাও মনে পড়ে যাচ্ছে যে পুজোর সময় ফুচকা অন্তত খাবোই। ফুচকা তো নর্মালি খাওয়াই হয়। এই দেখেছো কতটা আমি তেল ঢেলে নিয়েছি, পুরো তেলটাই মনে হচ্ছে যেন নিয়ে নিই, কারণ এই লঙ্কার তেলটাই বেশি ভালো লাগে আলু মাখার সাথে। আজকে রান্নাও নিরামিষ রান্না হয়েছে, পুঁই শাকের তরকারি, একটা তিতোর তরকারি, উচ্ছে দিয়ে বেগুন দিয়ে আলু দিয়ে, আর সাথে আছে ডাল। আর এই আলু মাখাটা আমি আবার একটু তুলে নিচ্ছি। এই দেখো আমি ভাত নিয়ে বসে পড়েছি। উচ্ছে আলু বেগুন ভাজাটা একটুখানিই নিয়েছি, কারণ তিতা জিনিস তো শুরুতেই একগাল ভাতের সাথে বেশ ভালোই লাগবে। আর আমাদের মুসুরির ডাল কালো জিরে দিয়ে এইরকম পাতলা ডাল সবাই ভালো খায়, এতে কিন্তু কোনো পেঁয়াজ নেই। আর ডালটা কিন্তু খুব বেশি ঘনও হয় না, একেবারে পাতলা করেই হয়। এই পাতলা করে ডালের সাথেই আলু মাখাটা বেশি ভালো যাবে। নিরামিষ খাবার কিন্তু মাঝে মধ্যে বেশ ভালোই লাগে। আমি আলু মাখাটা দিয়ে ডাল দিয়ে পরে খাবো, ওই কারণে একটু তিতার তরকারি আর পুঁইশাকের তরকারিটা আগে নিয়ে মিশিয়ে নিচ্ছি। আপাতত আমি খাবারটা খেয়ে নিই এবং ভিডিওটা আমি এখানেই রাখছি। আবার চলে আসবো অন্য আর একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো আর আমার পাশে থেকো।